শপিংয়ে গেলে কি শুধু বাচ্চাদের জন্য কেনাকাটা করলে হবে, আমাদের জন্য কি কিছু কিনতে হবে না বলেন তো সবাই? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, ভালো আছেন নাকি আপনারা সবাই? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এই জুতাগুলো কেমন বলেন তো, আসলে কোনটা নিব বুঝতেই পারছিলাম না, মানে কারণ হচ্ছে যে এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নিব। এইটার রেগুলার প্রাইস থেকে এখন মাত্র তেইশ ইউরো করে, তো ভাবা যায় যে এত কম প্রাইসে জুতা দেখলে না আমার আসলে মাথা ঠিকই থাকে না। কারণ ভাই আমি এত জুতা পছন্দ করি কি আর বলবো, জুতা জিনিসটা ভাই আমার অনেক পছন্দ, কিছুই করার নাই। আমি শপিংয়ে গেলে জুতা দেখলে আমার মাথা ঠিক থাকে না, তার উপরে যদি থাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তাহলে তো কোনো কথাই নাই। এই শোরুমটার প্রত্যেকটা জুতা আমার কাছে খুবই ভালো লাগছিল, মানে এই জুতাগুলো দেখে সামনে থেকে যে কেউ বলবে জাস্ট ওয়াও আর ওয়াও, মানে আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর প্রাইস ছিল মাত্র তেইশ ইউরো, সাতাইশ ইউরো, উনচল্লিশ ইউরো এইরকম আর কি। আসলে এত রিজনেবলের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা জুতা আপনি কোথাও পাবেন না, বিশ্বাস করেন ভাই, কোথাও পাবেন না। আর যদিও আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই ওইগুলোর প্রাইস অনেক বেশি হবে। যেমন এই জুতাটা তো আমার কাছে খুবই ভালো লেগেছিল, এই জুতাটা অনেক সুন্দর না, এবং একটু হালকা একটু ডিজাইন করে, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এটা ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই জুতাটা আমার কাছে বেশি ভালো লাগার কারণ হচ্ছে হিডেন হিল। আমার আসলে হিডেন হিলের যে জুতাগুলো থাকে ওইগুলো অনেক বেশি ভালো লাগে। এবং এইখানে এগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরে ছিল মাত্র চৌত্রিশ ইউরো করে, আর রেগুলার প্রাইস তো মোটামুটি ভালোই। আচ্ছা, ডিসকাউন্ট কতদিন থাকবে আপনারা একটু আমাকে বললেন তো, যারা নাকি ইতালিতে অনেক বছর যাবৎ থাকেন তারা তো অবশ্যই জানেন যে আসলে এই ডিসকাউন্টগুলো কতদিন থাকে। আমার আসলে ওইভাবে আমি জানি না, আমি যতটুকু জানি যে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত থাকবে, তারপর মনে হয় শেষ হয়ে যাবে। আসলে কত তারিখ পর্যন্ত থাকে কেউ যদি জানেন অবশ্যই আমাকে একটু জানাইন তো, আমি আসলে ওইভাবে আমার জিজ্ঞেস করতে মনে নেই। তো এই জুতাটা ফাইনাল করে ফেললাম, কারণ এই জুতাটা আমার খুবই ভালো লাগছিল। আর সাথে ছিল এই জুতাটা। এই জুতাটা কেমন বলেন তো? এই জুতাটা যে সামনে থেকে দেখবে সে তো জাস্ট পাগল হয়ে যাবে। আর এই পাশে ছিল ঘরে পরার কিছু জুতা, এবং এই জুতাগুলো অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এই জুতাগুলো আমি পরতে পারি না ভাই, কারণ অনেক বেশি গরম ভেতরে। আর আসলে ইতালিতে যেহেতু প্রত্যেকটা বাসায় হিটার থাকে, এর জন্য আর কি ওইভাবে ওইরকম গরম লাগে না। এ তো এই ছিল আর কি আপনাদের সাথে আমার আজকের ভিডিও। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।